সুপ্রিয় দর্শক, বিগত ১৫০ বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ এবার হতে চলেছে। শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। বিশেষজ্ঞরা এর নামকরণ করেছেন বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে টানা ৬ ঘন্টা ৪ মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যেখানে দিন হবে রাতের মতো অন্ধকার। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে বলা হচ্ছে খুবই সাবধানে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদেরকে থাকতে হবে খুবই সাবধানে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিতভাবে সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিজের জেলার সময় অনুসারে সঠিক সময়সূচি জানতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না। তবে এই গ্রহণ দেখা যাবে অ্যান্টার্কটিকা, দক্ষিণ জর্জিয়া, আমেরিকা, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, মেক্সিকো এবং হাওয়াই সহ পলিনেশিয়ার বেশ কিছু জায়গা থেকে দৃশ্যমান থাকবে। এবার আসুন দেখে নেওয়া যাক গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে। যেমন এ সময় তাদেরকে সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে এবং গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খেতে নিষেধ করতে বলা হয়েছে। তবে আপনারা পরিমাণ অনুসারে এ সময় জল পান করতে পারবেন। পাশাপাশি এটাও বলা হয়েছে গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে। একই সাথে খালি চোখে গ্রহণ দেখতে নিষেধ করা হয়েছে। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা, সেলাই ফড়াই এসব কাজ থেকে একদমই বিরত থাকতে বলা হয়েছে। গ্রহণ চলাকালীন যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকতে বলা হয়েছে। তবে আপনাদের যদি অতিরিক্ত ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাতে পারবেন। গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয়, তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে আপনাদেরকে বিরত থাকতে বলা হয়েছে। চেষ্টা করবেন এই কয়েকটা সাধারণ বিষয় যথাসাধ্য মেনে চলার। বছরের এই গুরুত্বপূর্ণ বলয়গ্রাস সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী ১৫ই আশ্বিন, ইংরেজি অক্টোবর মাসের ২ তারিখে।
বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 43 মিনিটে, যা শেষ হবে রাত্রি 3টা বেজে 47 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 13 মিনিটে আর শেষ হবে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।